শর্ট লেন্থের বল পেয়ে উড়িয়ে মেরেছেন। খেয়াল করেছেন জাকের আলী বলের দিকে না তাকিয়ে শট ফিনিশিং করেছেন? খেয়াল করার কথা। যারা ক্রিকেটের এই শট সম্পর্কে অবগত আছেন তারা এতক্ষণে ঠিকই ধরে ফেলেছেন জাকের আলী অনিক খেলেছেন নো লুক শট। এই শটের বৈশিষ্ট্য হলো বলের দিকে না তাকিয়ে শট ফিনিশ করতে হবে। এই শটের আবিষ্কারক হলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার আন্দ্রে ফ্লেচার, যাকে সবাই স্পাইসি ম্যান বলেই ডাকে। ফ্লেচারের এই শট দুনিয়া জুড়ে খ্যাতি বয়ে এনেছে, বাদ যায়নি টাইগার পাড়াও। এখানেও এই শটের মহরত হয়। আবাহনীর অনুশীলনে জাকের ফ্লেচারের শট হুবহু ট্রাই করেছেন। একই সাথে বলের ম্যারিট অনুযায়ী খেলেছেন বড় বড় শট। শুধু স্লট লেন্থের বলেই বড় শট খেলেননি জাকের, ফুলার লেন্থের বলগুলো ধরে মেরেছেন। অফসাইডের বলগুলোতেও লফটেড শট খেলেছেন অনেক। গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় বিশেষ এক এরিয়ায় বল করতে বলছেন থ্রোয়ারকে। থ্রোয়ারের ছোড়া প্রায় বলগুলোই ওয়াইড এরিয়ায় ফেলার ইশারা করছেন জাকের। ফুলার লেন্থের সেই বলগুলো যতটা উড়িয়ে মারা যায় সেই চেষ্টাই করেছেন এই উইকেট কিপার ব্যাটার। এত জায়গা থাকতে ওয়াইড এরিয়ায় কেন টার্গেট করতে হবে এমন প্রশ্ন যদি কারো মাথায় আসে তাহলে সে উত্তরখানাও জেনে নিন। জাকের ব্যাটিং করেন ম্যাচ ফিনিশ করার জন্য, অর্থাৎ তার পজিশন লোয়ার অর্ডারে। স্পষ্ট করে বললে ডেথ ওভারগুলোতে তার ব্যাটিং করতে হয় হবে, তখন বেশিরভাগ বোলাররা টার্গেট করে ওয়াইড এরিয়া কিংবা ব্লক হোল। এই দুটো জায়গায় বোলাররা বল করার ট্রাই করে, এই জায়গাগুলোতেই ব্যাটাররা তাই উন্নতি করার চেষ্টা করে। জাকেরও তাই বেছে নিয়েছেন ওয়াইড এরিয়ায় শট খেলা, এতে অনেকটা সফলও হয়েছেন এই ব্যাটার। এই একটা এরিয়াতে অনেকগুলো শট নেগোশিয়েট করা যায়। লফটেড শটের পাশাপাশি বলের পেস ব্যবহার করে স্কুপ শটও খেলা যায়। ফিল্ডিং পজিশন আর বোলারের ইন্টেনশন দেখে যদি মনে হয় স্কুপ খেলা উচিত তাহলে ওয়াইড এরিয়ায় স্কুপও খেলবেন জাকের। সেই পরিকল্পনা অনুযায়ী একের পর এক স্কুপও খেলেছেন। স্কুপ, লফটেড শট, একজন ব্যাটারের হোমওয়ার্কের জায়গা জুড়ে একাধিক পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক। আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটারদেরও ভ্যারিয়েশন যোগ করার দরকার পড়ে। বোলাররা যেমন তাদের পরিকল্পনায় বদল এনে সাকসেস হন, তেমনি ব্যাটারদের ক্ষেত্রেও তাদের একাধিক প্রস্তুতির দরকার। আর যদি শেষ দিকে তথা লোয়ার অর্ডারে ব্যাটিং করতে হয় তাহলে তো প্রস্তুতির পরিধি জাকেরের মতো আরও বড় হওয়া জরুরি। Abu Naim, Sports Times.